সামনে লাশ মাথা চলেন আগে।
আবার আইন পড়ব দিদি, অনেক সুন্দর।
সকালে করি রে কিছু নাস্তা পানি লই বিরিয়ানি টিরিয়ানি লই চলাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আসতে হবে, আসতে হবে।
সারাদিন বেড়াই রে, সারাদিন বেড়াইয়া
হেঁটে হেঁটে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ আমরা প্রচুর হাঁটতে পারি, আমরা এত হাঁটতে পারছি। এখানে দেখেন না কোনো জনমানব নাই, শুধু আমরা দুজন। আরো বলে বিশ টাকার টিকিট বলে নিলাম, দুজনে ফ্লাওয়ার দিয়ে ছবি। নাইস। মানে আপনি দূর থেকে নেন, আমরা দুজনে কথা বলছি, দূর থেকে নেবেন। আমি কোথায় বলবো? She is happy. ঠিক আছে, স্টপ। ওই সিঁড়িটাতে যাবো আমি, তার আগে।